Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 22 page number 263 video part number আজকে 24 করব। Kose dekhi 22.3 আজকে আমরা দুইয়ের অঙ্কগুলো করব। সমাধান দেখে সমীকরণ তৈরি করি ও গল্প লিখি। সমাধান দেখে সমীকরণ তৈরি করি ও গল্প লিখি। 1 নম্বর x সমান 6। আমরা যদি 1 নাম্বার দেখি তাহলে সেক্ষেত্রে কিন্তু সমীকরণ, এটিকে সমীকরণ বলবো, x সমান 6। শুধু আমরা এখানে গল্প লিখব। লিখব আমার গল্প বইয়ের সংখ্যা, আমার গল্প বইয়ের সংখ্যা 6টি, 6টি। ওকে, এরপর আমরা দুই দাগেরটি করব। টি সমান সমান 7। নাম্বারিং এভাবে করতে হয়, টি ইকুয়াল টু 7। এটা যেমন এক্স সমান 6 ছিল, এটা টি সমান 7। তাহলে আমরা একই রকমভাবে যদি গল্পটি লিখি, আমার পাঠ্য বইয়ের সংখ্যা বা আমার পেনের সংখ্যা লিখতে পারি, আমার পাঠ্য বইয়ের সংখ্যা 7টি।
এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। M equal to 5/6। তাহলে এটাকেও আমরা সমীকরণ বলতে পারি, যেহেতু এখানে সমান চিহ্ন আছে, ধ্রুবক পদ আছে আর চলও আছে। লিখব আমার সঞ্চিত বা গচ্ছিত, যে কোনো একটা কথা লিখতে পারি, গচ্ছিত নতুবা সঞ্চিত। আমার গচ্ছিত টাকা 5/6 টাকার সমান, টাকার সমান। আমার গচ্ছিত বা সঞ্চিত টাকা 5/6 টাকার সমান। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। y সমান সমান 12। এখানে যে কোনো নিজের ভাষায় লিখতে হবে, এভাবে লিখতে পারি, তোমার বা আমার বাংলায় বাংলা পরীক্ষায় প্রাপ্ত পাওয়া নম্বর 12 লিখতে পারি, নতুবা এভাবে লিখতে পারি তোমার, তোমার বা এখানে আমার দিয়ে প্রকাশ করতে পারি। সাপ্তাহিক তোমার সাপ্তাহিক পরীক্ষা পাওয়া নম্বর 12। তোমার সাপ্তাহিক পরীক্ষা পাওয়া নাম্বার 12, বা এখানে লিখতে পারি তোমার পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলায় পরীক্ষা পাওয়া নাম্বার 12। এটা কিন্তু নিজের ভাষায় লিখতে হবে। আর এখানে প্রত্যেকটি কিন্তু একটি সমীকরণ।
এই রাশিগুলোকে আমরা আবার অন্যভাবে প্রকাশ করতে পারি। কেমনভাবে? এক্স এই প্লাস সিক্স এদিকে আসলে মাইনাস সিক্স, তাহলে ডান দিকে শূন্য। এটিও কিন্তু একটু সমীকরণ। এটাকে আমরা অন্যভাবে আবার সমীকরণ বানাতে পারি। সেভেনটাকে এদিকে নিয়ে এসে মাইনাস সেভেন, তাহলে ডান দিকে শূন্য। এটার ক্ষেত্রে কি করব? ছয়ের সাথে এম গুণ করব, তাহলে সিক্স এম সমান ফাইভ, এর নিচে ওয়ান নিয়ে। আবার এটাকে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস 12 সমান শূন্য। এভাবে কিন্তু বিভিন্ন ধরনের সমীকরণ গঠন করে এখানে কিন্তু আমরা তখন গল্পে লিখতে পারি। এরপর পেজ নাম্বার পার্ট নাম্বার 25-এ আমরা পেজ নাম্বার 264 করব।